নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। রিসেন্টলি আজকে কিছু বেসরকারি চাকরির খবর নিয়ে এসেছি, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। এবং তোমরা যারা যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা আছো, তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে যে কোনো জব বা যে কোনো আপডেট রিলেটেড নোটিফিকেশন তোমরা সবার আগে পেতে পারো। তো চলো এখানে আমরা দেখে নিচ্ছি যে প্রথম চাকরির খবরটা কি আছে। আগরতলা শহরে একটি ডায়াগনস্টিক সেন্টারের জন্য কম্পিউটার অপারেটর পদের জন্য মেল বা ফিমেল প্রার্থী চাই। ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা এখানে কন্ট্যাক্ট করলে সম্পূর্ণ ডিটেলস জেনে নিতে পারবে যে যোগ্যতা কতটুকু প্রয়োজন, স্যালারি, বিষয় সব কিছু বিষয় তোমরা জেনে নিতে পারবে। তারপর নেক্সট যেটা আছে, এটার মধ্যে আগরতলা মার্কেটিংয়ের জন্য সেলসম্যান প্রয়োজন। এখানে তোমাদের টু হুইলার থাকা আবশ্যক এবং বেতন আলোচনাক্রমে করা হবে। তোমরা যোগাযোগ করে সব কিছু ডিটেলস জেনে নিতে পারবে, যোগ্যতা কতটুকু প্রয়োজন এবং বেতন কি কি সব কিছু তোমরা জেনে নিতে পারবে। এবং তোমরা তোমাদের সিভিটা ওনাদের দেখো ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে, ওই ইমেল অ্যাড্রেসে তোমরা সেন্ড করে দেবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যোগ্যতা গ্র্যাজুয়েশন, একটি শীর্ষস্থানীয় ব্র্যান্ডেড টিএমটি কোম্পানির পরিবেশক আগরতলার জন্য একজন অফিস ম্যানেজার দরকার। তোমাদের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স তোমাদের পঁচিশ বছর বয়স থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত হলেই হবে। নিজস্ব ভেহিকেল বা নিজস্ব টু হুইলার থাকলেই হবে তোমাদের। এখানে তোমাদের বেতনটা আলোচনাক্রমে করা হবে। সিভিটা তোমরা ওনাদের ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে দেবে এবং তোমরা যারা যারা উইদিন টেন ডেজের মধ্যে তোমরা ওনাদেরকে সিভি পাঠাবে বা ওনাদের সাথে যোগাযোগ করবে, তোমাদের প্রেফারেন্সটা বেশি দেওয়া হবে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি কর্মী চাই, হোলসেল মেডিসিন দোকানের জন্য লোক চাই। এখানে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তোমাদের বেতন বা তোমাদের যোগ্যতা, তোমরা যা যা বেসিক ডিটেলস জানতে চাও, তোমরা আলোচনাক্রমে সব কিছু ওনাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবে, সব কিছু ওনারা বলে দেবেন। তারপর যেটা আছে, এখানে প্যাথোলজিক্যাল ল্যাবের জন্য ল্যাব টেকনিশিয়ান চাই। ফুল টাইম তোমাদের ওয়ার্ক করতে হবে উইথ মার্কেটিং। যোগ্যতা বি এম এল টি বা তোমরা যারা এম এল টি করে রেখেছো, মিনিমাম ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স আবশ্যক তোমাদের লাগবে। তোমরা টু হুইলার তোমাদের আবশ্যক থাকতে হবে বা তোমাদের ভেহিকেল থাকলেও হবে। তোমরা যারা যারা ইচ্ছুক প্রার্থীরা আছো, তোমরা ওনাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাকি ডিটেলসগুলো জেনে নেবে। দেখো, অনেকেরই এরকম কোশ্চেন থাকতে পারে যে আমি কেন ভিডিওর মধ্যে এটা বলি যে কন্ট্যাক্ট করে তোমরা জেনে নেবে। দেখো, তোমরা কন্ট্যাক্ট করলে প্রথমত তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে বেতন কি বা কতটুকু যোগ্যতা প্রয়োজন বা কত ডিস্টেন্স পড়বে তোমার বাড়ি থেকে, ঠিক আছে। কিন্তু এখানে তারা মেইন একটা প্রবলেম হচ্ছে যে ওনারা সব কিছু বলে না, এটা একটা অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে সব কিছু দেওয়া হয়, তো তার জন্য ওনারা সম্পূর্ণ ডিটেলস এটার মধ্যে দিতে পারে না, তার জন্য ওনারা ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে। তো তোমরা যারা ইচ্ছুক প্রার্থীরা আছো, তোমরা যে কোনো জবের জন্য অ্যাপ্লাই করবে, তাদের সাথে যোগাযোগ করে নেবে। চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। এবং যে প্রার্থীরা তোমরা ডিএলএড এর জন্য অ্যাপ্লিকেশন করেছিলে, তোমরা যারা যারা এখনো পর্যন্ত জানো না যে Merit List আউট হয়েছে, এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা ভিডিওটা পেয়ে যাবে এবং তোমরা কারা কারা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে। তোমরা যখন কমেন্ট করো আমার খুব ভালো লাগে। চলো এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।